জন্য বিশ্বনামী বলতেন আসান্তু উমফি আমরিল্লা আমার আমার দিনের ব্যাপারে সবচেয়ে কঠোর রমর বিশ্বনামী বলতেন আমার পরে কোনো নবী নাই কোন রাসুল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত লা নবি আবা আদি ওয়ালা রাসূল আমার পরে রাসুল নাই কোনো নবী নাই তবে উকান আবা আদি নবি উম লা কান আ আমার প্রভু তুমি বললেছ রাসুল দেবে না বলনি দেবে না মোর বলনি দেবে না হামযাতারি কালিদি বিজয়ী সমর প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না মোর বলনি দেবে না হামযাতারি কালিদি বিজয়ী সমর প্রভু তুমি বলেছো রাসূল দেবে না লাখবার মদিন মদিনায় তো মুনাফিক ছিল জমের মতো ভয় পাইতো سيدنا ওমর কে

ইবলিসও সে যেন ফারুককে দেখলে এই রাস্তা দিয়ে দেখলে ওর বাপের এর কি रोजी বনে রাস্তা দি হাত বানায় এই রাস্তা ধুইয়া ও আরেক রাস্তা উপরে চিল্লায় পড়ে আল্লাহু আকবার সুবহানাল্লাহ কাফেররা ভয় পেতো মুনাফিকরা ভয় পেত শয়তান ভয় পেতো এমন কি বিষ্ণু নবীর বিবিরাও ভয় পেতো সুবহানাল্লাহ পড়ে বিষ্ণু বিবিরা বিষ্ণু নবীরে আমার এটা কি না দেন ওইটা দেন বিষ্ণুবি কই টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়ে সুন্দরী অনেক সতী সাধু নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনসুটি করতো নবীরে ধরতো এটা নাই ওইটা নাই এটা দেখ একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়সার ঘরে যেদিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যেদিন থাকেন পাঠায়